না, ছেলেগুলাও আপনার মতো হয়েছে, আপনার জামাই কিছু বলে না? কমেন্টটা কেন যে শো করতেছেন, আমি পাবলিশ করছি, তা আমি উত্তর দিছি আপু এগুলার যদি পার্মানেন্ট ট্রিটমেন্ট থাকতো তাহলে তো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটু আগে বাহির থেকে আসলাম, ওয়াটসনে গিয়েছিলাম। আর এই যে দেখেন, আমি আস্তে আস্তে বাসার সব কিছু খালি করে গোছগাছ শুরু করে দিয়েছি নতুন বাসায় যাওয়ার জন্য।
তো আমি আপনাদেরকে দেখাই কি কিনলাম। এই যে দুইটা ওয়াটসনের বডি ওয়াশ কিনেছি। এই বডি ওয়াশগুলো আমার খুবই ভালো লাগে। অন্যান্য অনেকগুলা ফ্লেভার বললে কি ভুল হবে না এসেন্স বলবো, যাই হোক ফ্লেভারই, ফ্লেভার হয় না, ফ্লেভার তো খাবারের ক্ষেত্রে হয়, বডি ওয়াশের ক্ষেত্রে কি বলা যায়, কি বলা যায় কি বলা যায় যাই হোক এই দুইটা ইয়ে কিনেছি। একটা হলো ওই যে মেলনের, আর একটা হলো সি, হ্যাঁ সি টাইপের, যেখানে শামুক টামুক আছে সি, এই দুইটা। আর এটা একটা ড্যাজেলমির একটা ম্যাট লিপস্টিক, এটার শেডটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তো এটা একটা। আর এই যে সেরাভির hydrating cleanser for normal to dry skin. আমার স্কিনটা অনেক ড্রাই, অনেক অনেক ড্রাই, বাট এটা নিয়ে আমি একটা কথা বলতে চাই। সেরাভির ক্রিম ট্রিম আগেও ইউজ করছি। ইদানিং আমি বাংলাদেশের যে কোনো একজন ইনফ্লুয়েন্সার বললে ভুল হবে, আসলে ইনফ্লুয়েন্সার অন্য জিনিস, আমি আমি বলবো না আমি ইনফ্লুয়েন্সার, আমি বলবো আমি ডেইলি ভ্লগার। ইনফ্লুয়েন্সার হলো যারা ইনফ্লুয়েন্স করে, যাদের অনেক কিছু দেখে আপনার আপনি ইনফ্লুয়েন্স হবেন, তারা হলো ইনফ্লুয়েন্সার। তো যাই হোক, একটা ব্লগারেরই ব্লগে দেখলাম সে মানে সেরাভির একটা ফেস ওয়াশ কিনেছে, আর স্যাটাফিলের সম্ভবত একটা ময়শ্চারাইজিং ক্রিম কিনেছে। তো উনি হলো ইয়ে লিখেছে আর কি, কি জানি বলে, ক্যাপশনে লিখেছে লাখ টাকার স্কিন প্রোডাক্ট কিনলাম। হ্যাঁ, সেরাভি আসলে একটু দামি, কিন্তু ওই বাংলাদেশে তো যাইতে যাইতে সেরাভির দামটা আসলে অনেক বেড়ে যায়। আমরা এখানে মোটামুটি রিজনেবলও বলবো না, মোটামুটি একটা প্রাইজের মধ্যে পাই, বা বাংলাদেশে আসলে এগুলো লাখ টাকার মতোই প্রোডাক্ট আর কি। তো যাই হোক, এটা ভালো, সেরাভির প্রোডাক্ট অনেক ভালো। ফার্স্ট টাইম আমি হলো ক্লিনজারটা ইউজ করব, এর আগে ময়শ্চারাইজার ইউজ করছি। তো এই ছিল আমার আজকের ভ্লগ। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে যে বাসাটা দেখেছি আল্লাহর রহমতে বাসাটা পছন্দ হয়েছে, আমারও ভালো লেগেছে, ভিউ অনেক সুন্দর, সবকিছু মিলাই ভালো লেগেছে। আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করেন আসলে। আর এই যে এগুলা মালয়েশিয়ায় ফার্স্ট এসে আমি কিনছিলাম, তো এগুলা আসলে অনেক দিন ধরেই আমার কাছে আছে, মায়া লাগে, এগুলা ফেলে দিব না, আমার পরিচিত কাউকে ইনশাল্লাহ দিয়ে দিব, ফেলে দিব না, কারণ ফেলে দেওয়ার ফেলে দেওয়ার কথা মনে পড়লেই মানে মনে কষ্ট লাগে। তো এগুলো আর দরকার নাই, কারণ এগুলো আসলে ইউজ হয় না। ওই ফালুদা টালুদা হয়তো বা বছরে একবার খাওয়া হয়, তখন হয়তো বা ইউজ হয় কি হয় না এরকম আর কি। এই তোমার বানটা খাও না কেন? তোমার এই ফ্লসি বানটা খাও না কেন?
হ্যাঁ, তোমার তো খাওয়ারই উপায় নাই, তোমার তো প্রচুর দাঁতে ব্যথা, আপনাদের ভাইয়ার দাঁতে ব্যথা, আক্কেল দাঁত উঠতেছে, এতদিনে আক্কেল হচ্ছে, তাইলে তাইলে ও আক্কেল দাঁত এখন বেশি উঠে, বেশি আক্কেল হয়ে যাচ্ছে, আক্কেল বেশি হয়ে যাচ্ছে।
আক্কেল দাঁত বহুত আগেই উঠছে, আক্কেল দাঁত তুলে ফেলতে হবে এখন। আক্কেল দাঁত এখন বেশি উঠে গেছে, এখন মানে ক্ষত লাগতেছে সমানে, মানে প্রচন্ড ব্যথা।
একটা কাজ করে গরম পানি করো, গরম পানি দিয়ে গড়গড়া করো না, ব্যথাটা একটু কমবে, তাহলে কালকে তো ডাক্তারের কাছে যাবাই, তুলে তো ফেলবা।
গরম নেই, তুলে ফেলতে হবে করে
ওই যে আমার কচি পেয়ারার পাতা দিয়ে আমার গা পেয়ারার পাতা ছিড়বো
দরকার নেই, দরকার নেই, এক রাত্রে সমস্যা নেই। এমনি এমনি তো ব্যথা হচ্ছে না, খাইতে গেলে তখন লাগতেছে সেরকম।
না, করলে আমি করে দিচ্ছি খাইতে গেলে, তাহলে আর খাইও না,
এটা তো না খাই তো, তো খাচ্ছি না, বললাম না যে খাচ্ছি না।
লিকুইড খাবা খালি।
হুম, রাইট।
তোমার জন্য আইসক্রিম নিয়ে আসা দরকার ছিল। তোমার ছেলে, ও আচ্ছা আচ্ছা, তোমার ছেলে ড্র করছে, ড্র করে ওইখানে ইয়ে করে রাখছে ফ্রিজে তোমাকে দেখানোর জন্য।
এটা কি? ও ও আচ্ছা, এটা কি বাসা একটা নাকি?
হ্যাঁ জানি না কি ড্র করছে তো।
এই যে বাসা দেখা যাচ্ছে যে।
ও আচ্ছা, যে চলে আসছে, ইয়ে কি জানি বলে
হ্যাঁ বাবা, এটা কি বাবা?
বাসাটা এটা পুরোটা
হ্যাঁ হ্যাঁ,
আর্টিস্ট চলে আসছে।
এটা হচ্ছে না, এটা নাইট টাইম হয়ে গেছে।
ও নাইট টাইম হয়ে গেছে। এটা কি তাহলে?
হ্যাঁ
এটা সানটা,
এটা সান, সান, ও সান নাইট হয়ে গেছে আর
ও সান, নাইট টাইমে সান,
এটা মনটা।
কি, মন একসাথে, সান মন একসাথে, বুঝছো?
ও সান আর মুন দুটোই আছে। ও ঠিক আছে, দিনের বেলায় মুন দেখা যায় না।
এই যে আর্টিস্ট, হ্যাঁ ওই তো আর্টিস্ট চলে আসছে আর কি, তুমি বুঝতে পারতেছিলে না, আর্টিস্ট তোমাকে বুঝাই দিল ছবির ডেফিনেশন।
গুড, সুন্দর ড্রয়িং হয়েছে আপনার। হুম,
দেখি আর্টিস্টকে একটু দেখি। আমার বাসা এখন একদম এলোমেলো, যা তা অবস্থা। তো তোষানের বই নেওয়ার একজন মানুষ পাইছি, গুছাই রাখছি, আমি বললে এসে নিয়ে যাবে।
ও তাই, যাক আলহামদুলিল্লাহ। বই ফেলাচ্ছে, হ্যাঁ বই ফেলাচ্ছে,
না না বই ফেলবো না, বললে এসে নিয়ে যাবে আর কি।
হুম গুড, ঠিক আছে।
তো ঠিক আছে, আজকের মতো বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। গতকালকে তো দেখাইলাম আপনাদের ভাইয়ার দাঁতে ব্যথা, তো সে যে আবার সকালবেলা ক্যামেরাটা অন করছি, গতকাল ওইটুকু রেকর্ড করে আর কিছু রেকর্ড করা হয়নি। এই যে আপনাদের ভাইয়া হলো দাঁত তুলে আসছে, ক্লিনিক থেকে গিয়ে দাঁতটা তুলে আসছে। দাঁত পুরো বাঁকা হয়ে গেছিল না?
দাঁত তো উঠছেই বাঁকা, এটা মানে ইয়ে না, আক্কেল দাঁত না, জায়গা নাই তো, বাঁকা হয়ে উঠছিল পুরো ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে।
হ্যাঁ বাঁকা উঠছে। আচ্ছা
এক্সরে করে দেখলো, পরে তুলে ফেললো আর কি। ভিতরে একদম পুরো আংটির, মানে আংটির মতো ইয়ে, বড়শির মতো পুরো বাঁকা হয়েছিল একদম গোড়াটা।
এই যে বড়শির মতো পুরো বাঁকা হয়েছিল। আচ্ছা শোনো, আমি তো নর্মালি আমার ভিডিওর কমেন্ট চেক করি না, তুমি জানো।
হুম হ্যাঁ
কালকে আমি ভাবলাম যে একটু অনেকদিন কমেন্ট চেক করি না, একটু কমেন্ট বক্সে ঢুকি, তো সবই ভালো কমেন্ট আলহামদুলিল্লাহ।
হুম হুম
একজন কমেন্ট করছে, তাবি নামো, আমি মানে এটা কমেন্টটা তোমার কাছে উত্তর আছে, এই জন্য আমি তোমাকে শোনাচ্ছি আর কি।
হুম আচ্ছা দাঁড়াও,
আচ্ছা আসো, তুমি পড়বো না আমি পড়বো?
পড়ো তুমি পড়ো, আমি হুম
আচ্ছা এই যে এখানে হলো কমেন্টটা, আচ্ছা আপনার চোখের আশেপাশে এরকম কালো কেন?
হুম
আমাকে বলছে, তোমাকে না। হ্যাঁ, আপনার চোখের আশেপাশে কালো কেন?
ও আচ্ছা, হ্যাঁ
দুই ঠোঁটের আশেপাশে কালো, মালয়েশিয়ায় থাকেন অথচ এটার কোনো ট্রিটমেন্ট করতে পারেন না, ছেলেগুলাও আপনার মতো হয়েছে, আপনার জামাই কিছু বলে না?
হ্যাঁ
এখন এখন তুমি তুমি উত্তর দাও, আমার চোখের নিচে কালো, ঠোঁটের আশেপাশে কালো, আমার ছেলে তো আমার মতোই হবে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আমার ছেলে তার নিশ্চয় ওনার মতো হবে না।
ঠিক আছে, তো তো ওনার সমস্যাটা কি? আমি তো এটা বুঝতেছি না।
এখন ওনার কি সমস্যা আমি জানি না। এখন ওনার সমস্যা, তোমার কেন কোনো সমস্যা নাই, তুমি কেন কিছু বলো না?
এটা তো একটা সমস্যা যে আমার কেন সমস্যা নাই? আমার কেন সমস্যা নাই এটা তো বলতে পারছি না।
তো আমি উত্তর দিছি কি তারা, আমি কমেন্টটা কেন যে শো করতেছেন, আমি পাবলিশ করছি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তা আমি উত্তর দিছি, আপু এগুলার যদি পার্মানেন্ট ট্রিটমেন্ট থাকতো তাহলে তো সবাই একদম ফ্লোলেস হয়ে যেত। বড় বড় বলিউডের নায়িকারা যখন মেকআপ ছাড়া ছবি পোস্ট করে দেখবেন তাদের কি অবস্থা, কারণ আল্লাহ যাকে যেভাবে বানায় সেটার উপরে মাতবাড়ি করার কোনো উপায় নেই। আলহামদুলিল্লাহ আমি এভাবেই সুন্দর আমার কাছে এবং আমার প্রিয়জনদের কাছে, দোয়া করবেন। এর চাইতে বেশি তোমাকে আমার কিছু লেখার নাই।
হ্যাঁ, ঠিক আছে।
এখন আমার যেটা মনে হইলো, যেহেতু উনি বলছে যে আপনার জামাই কেন আপনার জামাই কিছু বলে না, ফার্স্ট অফ অল চোখের নিচে কালো, আমার আমরা যে কয়দিন কিসের মধ্যে দিয়ে গেছি বা কিসের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এই বাসা দেখা নিয়ে, আর এমনি তো আমার চোখের নিচে ডার্ক সার্কেল আছে, এটা হলো আমার অনেক আগে থেকে চোখের নিচে ডার্ক সার্কেল, কিন্তু আমার যদি ঠিক মতো ঘুম না হয় এই ডার্ক সার্কেলটা আমার বেড়ে যায়।
হ্যাঁ। হুম। হুম, হুম। হুম।
আর গতকালকে মানে খুবই প্রেশারের উপরে ছিলাম, আর এই যে বাসা চেঞ্জ করা কি পরিমাণ একটা ঝামেলা এটা আমরা সবাই জানি। আর বাসা পাওয়া নিয়ে আমরা এবার খুবই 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 মানে একটা হ্যাসেলের মধ্যে ছিলাম।
হুম, হুম।
আর সবচাইতে বড় কথা আপু, আমি আপনাকে বলতেছি, আমি জানি না আপনার হাজবেন্ড আসলে মানে কিভাবে ট্রিট করে, হয়তো বা উনি এগুলা ফেস করে এই কারণে উনার এরকম মনে হয়েছে, হয়তো জানি না, আল্লাহ ভালো বলতে পারবে।
পানি পাবো?
আমার মনে হইলো, তারপর আমি বলতে চাই না, কিন্তু কথা হইলো যে আমি যেমন আমার হাজবেন্ডের কাছে আমি সেভাবেই পারফেক্ট, আমার সন্তানদের কাছে আমি ওইভাবেই পারফেক্ট।
হুম।
আর আপনি বলছেন আপনার ছেলেরা আপনার মতোই হয়েছে, মানে তোমার মতো সুন্দর হয় নাই, বুঝছো?
ও আমি সুন্দর? ওয়াও!
উনি সেটাই তো বুঝাইতে চাইছে। তো যাই হোক, আমার বাচ্চারা আমার মতোই হবে, এটাই স্বাভাবিক। আমার বাচ্চারা পাড়া প্রতিবেশীর মতো হবে না। এর আরো অনেকে লিখছে যে আপু, আর আরো অনেক জায়গায় আপু আপনাকে অনেক বেশি ক্লান্ত লাগতেছে, আপু আপনি নিজের যত্ন নেন না, অনেকে লিখছে। ওগুলা ওকে ফাইন, তারা কেয়ার করে লিখছে, উনারটাও ঠিক ছিল, কিন্তু লাস্ট পর্যায়ে এসে উনি যে আপনার জামাই কিছু বলে না।
হুম।
এই যে দেখেন আজকে আমার জামাই চেহারাও কিন্তু
বিধ্- বিধ্বস্ত মানে দা-
বিধ্বস্ত, because সে হলো কষ্ট পাচ্ছে। তো সব সময় মানুষের সবকিছু একরকম থাকে না। তাবিব, তুমি কেমন আছো বাচ্চা?
এখন কি খাবো? আমার তো এখন পেনকিলার খেতে হবে, তাছাড়া চলে যাবে এখন।
হ্যাঁ, কি খাবা সেটা বলো, কি খাবা?
সেই তো, কি খাওয়া যায়?
লিকুইড খাবা? লিকুইড কি খাবা?
লিকুইড কিছু আছে? যাও যাও ভাত।
যাও ভাত।
ওকে ওকে মিউট করো, যাও মিউট করো।
আমার সাউন্ডটা একটু কমাইছে।
ওকে,
গুড।
তো আসলে এত কাজ এত কাজ, আজকেও অনেক কিছু ক্লিন করলাম, একদম সোফার পিছন থেকে শুরু করে আমার থার্ড নাম্বার বেডরুমের যে একটা ক্যাবিনেট আছে আমার নিজের, ওটার উপরে এত এত জিনিসপত্র সব কিছু মিলায়ে আমি আসলে অনেক কাজের প্রেশারের উপর দিয়ে যাচ্ছি। আর অনেক আপুরাই বলেছেন যে আপু আপনার ডার্ক সার্কেলটা বেড়ে গেছে, তারা খুব সুন্দর করে বলেছে। তো আমি একটা কথা বলতে চাই যে খুব রিসেন্ট আপনারা জানেন আমার লাইফে অনেক বড় একটা চেঞ্জ আসছে। আমার লাইফের সবচাইতে মূল্যবান জিনিস আমি হারাই ফেলছি। এমন হয় যে বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, আমার কেউই নাই, আমার দুইজন আর একজন আর নাই। তো আমি হাসি খেলি ঘুরি ফিরি সব করি, বাট দিন শেষে আমি আমার ভিতরে কি হয় এটা একমাত্র আমি জানি আর আমার আল্লাহ জানেন। আমি আর কারোর সাথে জিনিসগুলোকে ওইভাবে করে শেয়ার করে আমি আসলে পারি না নিজেকে হালকা করতে। এমন কোনো রাত আমার যায় না যে রাত্রে দুই চোখের পানি আমার পড়ে না। তো জীবনে এত বড় একটা সম্পদ আমি হারাই ফেলছি। এরপরে আসলে আমার লাইফটা একটু অন্যরকম হয়ে গেছে, একটু না অনেকটাই ডিফারেন্স আসছে আমার লাইফে। নিজের প্রতি অবশ্যই যত্নবান হওয়া উচিত, আমাদের প্রত্যেকটা মানুষেরই নিজের প্রতি যত্নবান হওয়া উচিত, নিজেকে কেয়ার করা উচিত। আমিও চেষ্টা করি, বাট তারপরেও এখনও তো আসলে একদম আমার ঘাটা এখনও হলো দগদগে ঘা বলে না, এখনও দগদগে ঘা। সময় সব কিছু সহজ করে। আমার সময়টা খুবই কম সময় হয়েছে, এই তো এই মাসে ছয় মাস হবে আমি আমার মা, আমার জন্মদাত্রী, আমার আত্মা আমি হারাই ফেলছি। তো আসলে আমি যখন চিন্তা করি যে আমার এই দুনিয়াতে আমার বাবা মা কেউ নাই, ওইটা যখন আমি চিন্তা করি তখন আমার দুনিয়ার কোনো কিছুই আর ভালো লাগে না। কিন্তু বাঁচতে হইলে সংসারের জন্য, সন্তানদের জন্য, হাজব্যান্ডের জন্য, আমার ফ্যামিলির জন্য আমাকে বাঁচতে হবে, আমাকে সব কিছুই করতে হবে। আর এই কয়দিন আমি খুবই প্রেশারের মধ্যে দিয়ে গেছি, আমার মানে খুবই খুবই প্রেশারের মধ্যে দিয়ে গেছি। আমি আসলে গতকালকে কমেন্ট চেক করতে গিয়ে মানে কমেন্টটা দেখে আমার কাছে খারাপ লাগছে বলবো না, কারণ এগুলো এখন আমাকে আর খারাপ ফিল করাইতে পারে না। কিন্তু কথা হইলো, আপনি যে লাস্টে কথাটা বলছেন না যে আপনার হাজব্যান্ড কিছু বলে না, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে আমার নসিবে আমাকে এমন একটা মানুষ দিয়েছে আমার জীবন সাথী হিসাবে। আমার চোখের নিচে আর দুই ঠোঁটে কালো না, আমার যদি মানে এমন এখন এমনও হয় যে আমার পুরা চেহারা একদম কুচকুচে কালো হয়ে যায়, তারপর আমার হাজব্যান্ড কিছু বলবে না। তার কাছে আমি সেই প্রথম যেমন ছিলাম এখনও তেমন, কোনো কিছুতেই কোনো ডিফারেন্স নেই। আজ পর্যন্ত সে আমাকে কখনো বলেও না যে তোমার এটা করা উচিত, সেটা করা উচিত। যেমন আপনি বললেন ট্রিটমেন্ট করাইতে পারেন না, আসলে <laughs> যাই হোক ব্যাপার না, অনেকে অনেক সুন্দর করে আমার কেয়ার করেছেন, আমার ভালো লেগেছে। কমেন্ট চেক করতে গিয়ে আমার খুবই ভালো লাগছে, খুবই খুবই ভালো লাগছে। আমি আসলে কমেন্ট কেন দেখি না তার একটাই কারণ, আমার ভিতর দিয়ে আসলে অনেক বড় একটা ঝড় গেছে, তার মধ্যে যদি কেউ দুই একটা কটু কথা বলে তখন সেটা আমাকে আরও বেশি কষ্ট দিবে। তো এই কারণে আমি কমেন্ট বক্সগুলো চেক করা বন্ধ করে দিয়েছি। তো গতকালকে চেক করে অনেক ভালো লাগছে, সাথে আপুর কমেন্টটা পেয়েছি। যাই হোক আপু দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। চোখের নিচের কালো দাগ এটা আসলে কোনো বিষয়ই না আমার জন্য, এটা থাকলেও কোনো বিষয় না, না থাকলেও কিছু না। আর বাসার কথা এবার বলি যে আসলে আপনারা দুইটা বাসা কম্পেয়ার করেছেন, লাস্ট আপনাদের ভাইয়া যেটা চুজ করেছে এবং আমরা যেটা গতকালকে দেখে এসেছি। তো লাস্ট যেটা আপনাদের ভাইয়া চুজ করেছে সেটাতে অনেকগুলা ইস্যু আছে। ফার্স্ট ইস্যু হলো ওনাদের বাসাটা রেনোভেশন করতে হবে, কারণ যারা ছিলেন ভাড়া তারা যাওয়ার সময় পুরো বাসা একদম তছনছ করে রেখে গেছে। ওনাদের বাসাটা রেনোভেশন করতে হবে এবং পুরো বাসাটা রেনোভেশন করতে দশ হাজার রিঙ্গিত নাকি কন্ট্রাক্টর চেয়েছে। তো এখন যে ওনার উনি আরও চিপে করাইতে চাচ্ছে, তো এখন এই মাসের মধ্যে তারা আমাদেরকে বাসা দিতে পারবে কিনা এটার কোনো একটা গ্যারান্টি নাই। সেকেন্ড কথা হলো বিশাল বড় বাসা, এত বড় পনেরোশো সাড়ে পনেরোশো স্কোয়ার ফিটের একটা বাসা, আমার এইটাই চোদ্দোশো স্কোয়ার ফিট। তো সাড়ে পনেরোশো স্কোয়ার ফিটের একটা বাসা আমার একা হাতে এটাকে পরিষ্কার করে রাখা অনেক বড় একটা ব্যাপার। আমার পক্ষে কষ্ট হয়ে যাবে, অনেক কষ্ট হয়ে যাবে, কারণ আমি ক্লিনিংটা খুব পছন্দ করি, আমি নিট অ্যান্ড ক্লিন থাকতে পছন্দ করি। তো সেটা একটা ইস্যু। আর সবচাইতে বড় কথা যে ওই বাসাটাতে যেহেতু এখানকার বেশি ম্যাক্সিমাম ইয়েগুলা কাচের থাকে, একটা কাচ ফাটা, তো ওইটা আমরা আমি আমি গিয়ে নোটিস করছি, ইভেন এজেন্টও এটা দেখে নাই। আমি গিয়ে বললাম তোমার এই কাচের এই জায়গাটা ফাটা, তো এই কাজটা যদি এখন চেঞ্জ করতে যায় ওনাদের হলো পুরো মানে যে ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট থেকে পারমিশন নিয়ে এটা একটা লেন্দি প্রসেস। সো এই কারণে আমরা বাসাটাকে স্কিপ করেছি। আর মাঝখানে আমাদের সাথে একটা ঘটনা ঘটে গেছে, আজকে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি দেখি নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর গতকালকে যেটা দেখে এসেছি, হ্যাঁ বাসাটা ছোট, কিচেনটাও ছোট, বাট বাসাটা অনেক সুন্দর গোছানো। আমি যদি জিনিসপত্র কম রেখে সুন্দর করে গুছাইয়ে রাখি বাসাটা অনেক সুন্দর লাগবে দেখতে। তো আল্লাহ যা করেন, আমি সব সময় এটা বিশ্বাস করি আল্লাহ আমার সাথে যেটা করবে অবশ্যই ভালোর জন্য করবে। আল্লাহ তার বান্দার কখনো খারাপ চাইতে পারে না, উত্তম জিনিসটাই আল্লাহ তার বান্দাকে দেন। আমি একটা জিনিস একদিন দেখেছিলাম, আমার এটা এত ভালো লাগছে যে তুমি আল্লাহর কাছে একটা ফুল চাচ্ছ, তো চাচ্ছ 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 পাচ্ছ না, তুমি ভাবতেছো আল্লাহ আমি তোমার কাছে একটা ফুলই চাচ্ছি, তুমি কেন আমাকে দিচ্ছ না। একদিন এমন সময় আসবে যখন দেখবা যে আল্লাহ ফুল না, তোমাকে পুরো ফুলের বাগানটা দিয়ে দিছে। এই জন্যই তোমার অপেক্ষা করতে হবে ভালো জিনিসের জন্য। তো আলহামদুলিল্লাহ আল্লাহ লাইফে এখন পর্যন্ত যা হয়েছে আল্লাহর রহমতে ভালোই হয়েছে, খারাপ হয়নি।
আর সামনেও যা হবে আমি বিশ্বাস করি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করি, আল্লাহ অবশ্যই ভালো কিছু করবেন। এই তো দোয়া করবেন আপনারা। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আজকের ব্লগটা এইভাবেই গেল, একটু ম্যানেজ করবেন। আল্লাহ হাফেজ।